হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। প্রীতি লাইফস্টাইলের নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো আমি তো 4-5 দিন হলো শ্বশুরবাড়িতে আসলাম ননদের বিয়ে উপলক্ষে। ননদের বিয়ে বলে কথা, অনেকটাই কিন্তু আনন্দ করব, সবাই মিলে খুব মজা করব। আমার তো আরও অনেক ননদ আছে, সবাই মিলে ভীষণ আনন্দ করব। তো এদিকে আজকে আমাদের ঘরে ননদকে আইবুড়ো ভাত দেওয়া হবে, মানে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো অনেক দিন আগেই কিন্তু বিয়ে ঠিক হয়েছে, ভাবছিলাম যে অনেক দিন আগেই খাওয়াবো, কিন্তু এই সমস্যার কারণে আর হয়নি। তো ননদের বিয়ে হলো মানে বৈশাখের 18 তারিখ আর ইংরাজি মে মাসের 1 তারিখ। তো আজকে আইবুড়ো ভাতটা খাওয়ানো হবে, কারণ আর 3-4 দিন বাকি আছে। তো এদিকে আমি কিন্তু রান্না বান্না সব শেষ করে নিয়েছি, হ্যাঁ, রান্না টান্না হয়ে গেছে। এখন একটু বসলাম, অতিরিক্ত গরম লাগছিল। তো ননদকে ফোন করেছি, একটু পরেই চলে আসবে। তারপর সামান্যভাবেই ঘরে, হ্যাঁ, চার পাঁচটা তরকারি রান্না করেছি, পায়েস করেছি, তো খাওয়ানো হবে মোটামুটিভাবে। আর রাত্রিবেলা আবার আমার মামা শ্বশুরের ঘরেও নিমন্ত্রণ করেছে, ওখানে খাবে। আর এদিকে ননদের কিন্তু আশীর্বাদের অনুষ্ঠানটাও কিন্তু হয়ে গেছে। আর অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল যে আশীর্বাদে যাব, কিন্তু আমার একটা সমস্যার কারণে আর যাওয়া হয়নি। একটা আনন্দ মিস গেল, যাই হোক, কিন্তু বাকি আনন্দগুলো কিন্তু করব। মেহেন্দি, হলদি, বিয়ে, বৌভাত, সব আনন্দ কিন্তু করব, অনেকটাই আনন্দ করব। গরমের মধ্যেও কিন্তু অনেক আনন্দ করব। তো এখন যাই গিয়ে, হ্যাঁ, থালাগুলি সাজাবো, কারণ ননদ চলে আসছে। খাওয়া মানে এখন কয়টা বাজে? দুপুর প্রায় 3টা বেজে গেছে। তো একটু দেরি হয়ে গেছে, ননদ এক জায়গায় গিয়েছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ছোট্ট একটা ভিডিও, মানে শেষ পর্যন্ত দেখে নিও তোমরা।